তুমি তো জীবনে অমুক অমুক খারাপ কাজ করেছো, এখন আর এই নামাজের মানে কি? তোমার নামাজ তো আর কবুল হবে না। সুতরাং এটা হলো শয়তানের এক ধরনের কৌশল, যার মাধ্যমে সে আমাদেরকে আল্লাহর পথ থেকে দূরে রাখে। আপনার মনে এভাবে ধারণা দেয় যে সেই ভালো দিনগুলো আর কখনোই ফেরত আসবে না। পেছন দিক থেকে শয়তানের আরেকটি আক্রমণ কৌশল হলো, আপনার জীবনে যদি কোনো দুর্ঘটনা ঘটে থাকে তখন হয়তো প্রশ্ন করতে থাকেন, এটা আমার সাথে কেন ঘটল? আপনি এই ধরনের ভয়ঙ্কর অভিজ্ঞতার ভেতর দিয়ে গত হয়েছি। আল্লাহ এই জীবনকে একটা পরীক্ষা হিসেবে তৈরি করেছেন, আর আমরা প্রত্যেকেই বিভিন্ন রকম পরীক্ষার মধ্য দিয়ে জীবন পার করছি। সহজ পরীক্ষা নয়। আপনি যখন অতীতের ওই ঘটনা নিয়ে চিন্তা করেন, মনে আপনি অনেক কষ্ট পান। এটা আপনাকে মানসিক দিক থেকে অবশ করে দিতে পারে। আপনি এতটাই অভিভূত হয়ে পড়েন যে আপনি ওই খারাপ ঘটনার মাঝেই বাস করতে থাকেন। শয়তানের একটি লক্ষ্য হলো আপনাকে সর্বদা সেখানেই রাখা, অতীতের মাঝে আপনাকে ডুবিয়ে রাখা। সে চায় আপনি যেন বারবার প্রশ্ন করতে থাকেন, আমার সাথে কেন এমন হলো, আমার সাথে কেন এমন হলো, হয়তো আমি অভিশপ্ত, হয়তো আমার মাঝে ভালো কিছু নেই, হয়তো এই জন্যই আল্লাহ আমার উপরে রাগান্বিত, এর জন্যই তিনি আমার সাথে এমনটি ঘটতে দিয়েছেন। তো আপনি এরকমভাবে দুঃখ সহ ওই ঘটনার মাঝেই বসবাস করতে থাকেন এবং যেখান থেকে আল্লাহ আপনাকে বের করে এনেছেন। কিন্তু শয়তান আপনাকে সেখান থেকে বের হতে দিতে চায় না। সে চায় আপনি যেন সেই হতাশার মাঝেই ডুবে থাকেন, কারণ সে চায় আপনি যেন তার মতো আল্লাহর ব্যাপারে হতাশ হয়ে পড়েন, অথবা সে আশাহীন, তার পক্ষে আর ফিরে আসা সম্ভব নয়, বা আল্লাহ এমনকি তাকে ঘৃণা করেন। তাই আমরা যদি অতীতের কোনো দুর্ঘটনা নিয়ে সব সময় চিন্তা করতে থাকি, তাহলে হয়তো শুধু মানুষের প্রতি নয়, এমনকি আল্লাহর প্রতিও আমরা অসন্তুষ্ট হয়ে পড়তে পারি। কেন তিনি আমার সাথে এমন করলেন, আমার সাথে তো এমনটা ঘটার কথা ছিল না। আপনি যদি নবী রাসূলদের দুঃখ কষ্টের দিকে তাকান, তাহলে একটা বিষয়ের মূল্য বুঝতে পারবেন। আল্লাহ কোরআনে যেসব নবীদের কথা বলেছেন, তারা প্রচুর দুঃখ কষ্টের মাঝে জীবন পার করেছেন। এমনকি নবী হওয়ার পূর্বেও তাদের জীবন কঠিন, সমস্যাপূর্ণ ছিল। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দিকে লক্ষ্য করুন। তিনি শিশুবেলায় পিতামাতাকে হারিয়েছেন। এরপর বিভিন্ন জনের অভিভাবকত্বে তিনি বেশ কয়েকবার বদলি হয়েছেন। প্রতিবার যখন কেউ তার দায়িত্ব গ্রহণ করত, কিছুদিন পর তার মৃত্যু ঘটত। তারপর তাকে অন্য কারো অভিভাবকত্ব গ্রহণ করতে হতো। একটা শিশুর জন্য ব্যাপারটা কতটা বেদনাদায়ক ছিল, আবার একজন পিতার জন্য সন্তান হারানোর বেদনা কতটা কষ্টের। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তান হারানোর কষ্টও অনুভব করেছেন। তাই এমন চিন্তা যদি আমাদের কারো মাথায় আসে যে আমার সাথে কেন এমন হলো, অথবা আমার ছেলেকে কেন এভাবে মরতে হলো, প্রতিবার যখন অন্য কারো সন্তানকে সুস্থ সবল অবস্থায় দৌড়াদৌড়ি করতে দেখেন, সাথে সাথে নিজের হারানো সন্তানের কথা মনে পড়ে যায়। জীবনে যদি এই ধরনের কষ্টদায়ক অভিজ্ঞতাসমূহ পার করে থাকেন, তাহলে মনে রাখুন, এমন কষ্টকর অভিজ্ঞতা এমনকি আল্লাহ নবী রাসূলদেরকেও পেতে হয়েছিল। কষ্টকর অভিজ্ঞতাগুলো প্রমাণ করে না যে আমাদের উপর আল্লাহর অভিসম্পাত রয়েছে। আপনি কষ্টকর অভিজ্ঞতার ভেতর দিয়ে যাচ্ছেন কারণ আল্লাহ আপনার উপর ক্রুদ্ধ, তাই শাস্তি দিচ্ছেন। ব্যাপারটা এমন নয়। এই পৃথিবীতে বসবাস করা শ্রেষ্ঠতম মানুষদের কেউ কেউ খুবই বেদনাদায়ক জীবন পার করেছেন, জীবনে খুবই কঠিন সমস্যায় পড়েছিলেন।
আর এটা এজন্য ঘটেনি যে আল্লাহ তাদের ভালোবাসতেন না। পৃথিবীর এই জীবনকে সমস্যা সংকুল করেই তৈরি করা হয়েছে। শয়তানের লক্ষ্য হলো আমাদের জীবনে খারাপ কিছু ঘটলে তার জন্য কোনো না কোনোভাবে আল্লাহকে দোষারোপ করা, কোনো না কোনোভাবে আল্লাহকে দোষারোপ করা। কেন? কারণ তার ক্ষেত্রে এমনটাই ঘটেছিল। ফাবিমা আগওয়াইতানি, সে আল্লাহকে দোষ দিয়েছিল। শয়তান সিজদা করতে অস্বীকার করে, তারপর তাকে তাড়িয়ে দেওয়া হলো। সে তৎক্ষণাৎ আল্লাহকে দোষ দেয়, আর সে চায় আপনিও যেন এই পথ অনুসরণ করেন। এভাবে সে আপনার জীবনের কষ্টকর অভিজ্ঞতাগুলোকে কাজে লাগিয়ে আপনাকে আল্লাহর কাছ থেকে দূরে ঠেলে দিতে চায়। আরেকটা আক্রমণ কৌশল হলো, আমাদের কেউ কেউ হয়তো অতীতে পাপে নিমজ্জিত ছিলেন। আপনার হয়তো এমন কোনো বন্ধু বা প্রেমিক প্রেমিকা ছিল যে আপনাকে পাপের পথে নিয়ে যেত, যার দরুন বারবার পাপে জড়িয়ে পড়তেন। তারপর আল্লাহ নিকট তওবা করলেন, সেই বন্ধুত্বগুলো ছিন্ন করলেন, প্রেমের সম্পর্কটা ছিন্ন করলেন। তাদের পাপের জন্য তারা দায়ী এবং আল্লাহ তার বিচার করবেন, কিন্তু আপনার কাজের জন্য আপনি দায়ী হবেন। এবং এজন্যই আপনি সিদ্ধান্ত নিলেন, আমার সেই বন্ধুরা অতটা খারাপ নয়, কিন্তু আমি জানি আমি যদি তাদের সাথে থাকি বা তাদের আশেপাশে থাকি তাহলে আমি খারাপ কাজে জড়িয়ে পড়তে পারি। আপনি আপনার নিজের জীবনের দিকে তাকালে বুঝতে পারবেন এই মানুষগুলো কারা। আগে আপনার জীবনে হয়তো এমন মানুষ ছিল যারা আপনাকে পাপের পথে টেনে নিয়ে যেত, বুঝে হোক অথবা না বুঝে হোক। এমনকি হয়তো এটা তাদের দোষ নয়, এটা আপনার নিজের দুর্বলতা। শয়তান তখন আপনার মনে ওয়াসওয়াসা দিবে, হেই, তুমি কি তোমার বন্ধুদেরকে মিস করো না? ওই আড্ডাটা মিস করো না? এই মজাটা মিস করো না? সে চাইবে আপনি যেন আগের মতো হয়ে যান, একেবারে আগের মতো। একইভাবে অনেকে আক্ষরিক অর্থেই ভয়ঙ্কর পাপ ছেড়ে দিয়েছিল। তারা মদ পান করা ছেড়েছে, ড্রাগ ছেড়েছে, জেনা ব্যভিচার ছেড়েছে, এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর পাপ ছেড়েছে, দূরে সরে গিয়েছে। কখনো কখনো শয়তান এসে আপনাকে খোঁচা দিয়ে বলবে, হেই, তোমার তো এখন কঠিন সময় যাচ্ছে, আগের মতো হয়ে যাও, সব সময়ের জন্য না। আরে এই সপ্তাহটা তো তোমার জন্য অনেক কঠিন ছিল, এই মাসটা তো অনেক কঠিন ছিল, কিছু সময়ের জন্য আগের মতো হয়ে যাও। আর আপনি জানেন তখনকার ফিলিংসগুলো কেমন ছিল। আরবিতে একটা প্রবাদ আছে, নিষিদ্ধ সব কিছুই আকর্ষণীয়। যদিও আমরা দিনের পথে ফিরে আসার পর অতীত পাপ নিয়ে সব সময় অনুশোচনা করি, সেই পাপগুলো আবার করার কথা চিন্তাও করতে পারি না এবং সেগুলোকে ঘৃণা করি, কিন্তু দিন শেষে আমরা সবাই মানুষ, আর মানুষের প্রবৃত্তির কামনা বাসনা থাকবে, এটাই স্বাভাবিক। শয়তান আমাদের এই দুর্বলতাকে তার নিজের নিয়ন্ত্রণে নিতে চায়। সে আপনাকে পথ ভ্রষ্ট করতে চাইবে। সে বলবে, কত সুন্দর মৌজ মাস্তিতে মেতেছিলে, জীবন কত সহজ ছিল, এখন তুমি কেন নিজেকে এত সব আনন্দ থেকে বঞ্চিত করছো? কেউ তো আর জানবে না, আগের অবস্থা ফেরত যাও। সে এভাবে আপনাকে আক্রমণ করবে, পেছন থেকে আপনাকে টানতে থাকবে। আমাদেরকে এ সম্পর্কে সতর্ক থাকতে হবে। এর সাথে ডান দিক থেকে শয়তানের আক্রমণের একটা ব্যাপার বোঝার চেষ্টা করুন।
শয়তান প্রথমে আমাদেরকে সরাসরি পাপ করতে নাও বলতে পারে, এটা গুরুত্বপূর্ণ। শয়তান আমাদেরকে সরাসরি পাপ করতে নাও বলতে পারে। শয়তান চায় আমরা যেন প্রথম পদক্ষেপটা গ্রহণ করি। গন্তব্য যদি হয় 1000 মাইল দূরে, আপনি শুধু প্রথম পদক্ষেপটা গ্রহণ করছেন। আপনার কাছে মনে হবে না যে কোনো অগ্রগতি হলো, কোনো ক্ষতি আপনি অনুভব করবেন না। ধরুন 100 ফিট দূরে একটা আগুন জ্বলছে, এখন আগুনের দিকে এক পা এগুলো কি বেশি গরম লাগবে? না, আমি তো পুড়ে যাইনি, আমার খারাপ কিছু ঘটেনি, আমি তো পুড়ে যাইনি, এক পদক্ষেপে কোনো ক্ষতি হয়নি। এখন কেউ যদি এসে বলে, এই তুমি তো আগুনের দিকে এগিয়ে যাচ্ছ, তো কি হয়েছে, আমি কি আগুনে হাত দিয়েছি, এতে তো কোনো সমস্যা নেই। এভাবে শয়তান আপনাকে বোঝাবে এক কদমে কোনো সমস্যা নেই, তারপর আরেক কদম এগুতে বলবে, এরপর আরেক কদম, এরপর আরেক কদম, তারপর আরেক কদম। ঠিক এই কাজটাই সে আমাদের আদি পিতা আর মাতার সাথে করেছিল। জান্নাতের আয়তন হলো আকাশ এবং পৃথিবীর চেয়েও বেশি।
فعرضها السماوات والأرض.
জান্নাতের রিয়েল এস্টেটের সাইজ আকাশ এবং পৃথিবীর চেয়েও বেশি, আকাশ এবং পৃথিবীর সমন্বিত সাইজের চেয়েও বেশি। জান্নাতকে জান্নাত বলা হয় কারণ আরবি জান্নাহ অর্থ সবুজে ঢাকা বা গাছগাছালিতে ঢাকা। তাহলে গোটা জান্নাত অসংখ্য অগণিত গাছপালায় ঢাকা। এখন একবার চিন্তা করে দেখুন, কয়টি গাছ নিষিদ্ধ ছিল? মাত্র একটা গাছ। অসংখ্য অগণিত গাছের এক মহাবিশ্বে মাত্র একটি গাছ যেহেতু নিষিদ্ধ ছিল, এর থেকে দূরে থাকা তো সহজ হওয়ার কথা ছিল, সম্ভবত খুঁজেই পাওয়া কষ্টকর হওয়ার কথা, কারণ মাত্র একটা গাছ ট্রিলিয়ন ট্রিলিয়ন গাছের মাঝে। শয়তান তাদেরকে এক কদম এক কদম করে, তারপর আরেক কদম, এরপর আরেক কদম করে এগিয়ে নিয়ে গেল। সে আপনার কাছে এসেই হারাম কাজ করতে বলবে না, সে কোনোভাবে হারাম কাজটাকে মোড়কে ঢেকে নিবে। ডান দিক থেকে শয়তানের আক্রমণ কৌশল নিয়েও কথা বলা হয়। শয়তান কিভাবে ডান দিক থেকে আক্রমণ করে? ডান পাশ সম্পর্কে যে বিষয়টি সবার আগে মনে রাখবেন তা হলো, আরবিতে ডান পাশ দ্বারা ভালো কাজ বোঝায়। কেউ যখন আপনাকে ডান হাত তথা ইয়ামিন প্রদান করে, এর মানে হলো সে আপনার নিকট অঙ্গীকার করছে বা শপথ করছে। কোনো চুক্তি করার পর মানুষ যখন পরস্পর হ্যান্ডশেক করে, তার মানে তারা চুক্তির সম্মান করবে। কোর্টে সাক্ষ্য দেওয়ার সময় আপনার সাক্ষ্য যে সত্য এবং বিশ্বাসযোগ্য তার ঘোষণা দিতে আপনি ডান হাত উঠিয়ে শপথ করেন। সুতরাং আরব সংস্কৃতি সহ পৃথিবীর বহু সংস্কৃতিতে ডান পাশ দ্বারা আভিজাত্য, ভালো কাজ, সঠিক নিয়মে কাজ সম্পাদন করা। যে কারণে আমরা আল্লাহর নিকট দোয়া করি কিয়ামতের দিন আমরা যেন ডান পাশের মানুষদের অন্তর্ভুক্ত হই। আসহাবুল ইয়ামিন, ডান পাশের মানুষ।
সুতরাং ডান পাশ ভালোর সাথে সম্পর্কযুক্ত। একইভাবে আমরা জানি যে ফেরেশতা আমাদের ভালো কাজগুলো লিখে রাখেন ডান কাঁধের ফেরেশতা। সুতরাং ডান পাশ ভালোর সাথে সম্পর্কযুক্ত। এখন ব্যাপারটা তো তাহলে বোঝা যাচ্ছে না, শয়তান ডান পাশ থেকে আক্রমণ করতে চাচ্ছে। আপনি ভেবেছিলেন শয়তান খারাপ কাজের মাধ্যমে আক্রমণ করে। আল্লাহ তাআলা আমাদের বলছেন শয়তান ভালো কাজের দিক থেকেও আক্রমণ করে। এর মানে কি? সে বহু উপায়ে ডান পাশ থেকে আক্রমণ করে। আজকে আমি শুধু একটা উপায় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ বলেন শয়তান তাদের কাছে তাদের কাজগুলোকে চাকচিক্যময় করে তোলে। ডান পাশ থেকে আক্রমণের এটা অন্যতম ভয়ঙ্কর একটা দিক। আমরা এখানে আসছি সালাত আদায় করার জন্য, এটা একটা ভালো কাজ। মানুষ হজ পালন করতে যায়, এটাও একটা ভালো কাজ। রোজা রাখা ভালো কাজ, এগুলো ভালো কাজ। কেউ যদি দান খয়রাত করে, এটাও ভালো কাজ। আপনি যদি কাউকে সাহায্য করেন, ভালো কাজ। এখন আপনি যদি এভাবে চিন্তা করেন আপনার ভালো কাজগুলো আল্লাহ অবশ্যই কবুল করে নিয়েছেন, এখন আর কোনো চিন্তা নেই, কারণ আপনি ভালো ভালো কাজ করছেন। আপনি নামাজ পড়েন। যে মানুষগুলো নামাজ পড়ে না তাদের জন্য আমার দুঃখ হয়, কারণ আপনি এখন ভালো পজিশনে আছেন, ভালো ভালো কাজ করছেন। তাই এভাবে এসে আপনার পুণ্য কাজগুলোর কথা মনে করিয়ে আপনাকে ফুলিয়ে ফাঁপিয়ে তুলবে। সে আপনাকে বোঝাবে, যেহেতু তুমি অমুক অমুক ভালো ভালো কাজ করছো, তোমার তো তুলনা নেই, পরিষ্কার দেখা যাচ্ছে আল্লাহ তোমাকে ভালোবাসেন। যারা এই ভালো কাজগুলো করে না, তুমি তাদের চেয়ে অনেক উত্তম। ইব্রাহিম আলাইহিস সালাম পুণ্য কাজের ইতিহাসে অন্যতম সেরা একটি কাজ করলেন। তিনি কাবা ঘর নির্মাণ করলেন। একবার ভেবে দেখুন, প্রতিবার যখন কেউ সালাত আদায় করে সে সওয়াবের একটা অংশ ইব্রাহিম আলাইহিস সালাম পেয়ে থাকেন, কারণ আমরা কাবার দিকে মুখ করে নামাজ পড়ি। ঠিক যেমন এই ঘর যারা বানিয়েছেন, প্রতিবার আমরা নামাজ পড়লে তারাও সওয়াবের একটা অংশ পেয়ে থাকেন। পৃথিবীর যে কোনো জায়গা থেকে যে কোনো মসজিদে মানুষ সালাত আদায় করলেও সওয়াবের একটা অংশ ইব্রাহিম আলাইহিস সালামও পেয়ে থাকেন। প্রতিবার কেউ নামাজ পড়লে সওয়াবের একটা অংশ ইব্রাহিম আলাইহিস সালামের নিকট চলে যায়। তিনি যখন তার ছেলেকে নিয়ে কাবা ঘর নির্মাণ করেন, এটা অসাধারণ এক সৎ কাজ। আপনি যদি এ ধরনের কোনো সৎ কাজ করতে পারতেন, তাহলে মনে মনে কি ভাবতেন? আমি জান্নাতে যাওয়ার জন্য একেবারে প্রস্তুত। এই কাজ থেকে যে কমিশন পাওয়া যাবে তার কোনো তুলনা নেই। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে কি দোয়া করেছিলেন? তিনি দোয়া করেছিলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে আমাদের রব, আমাদের নিকট থেকে কবুল করুন। মনে হয় যেন এই কাজটি যথেষ্ট কিনা তার ব্যাপারে তিনি আত্মবিশ্বাসী নন। হয়তো কোনো একটি ইটের টুকরা ঠিকভাবে ফিট হয়নি, আমার নিয়ত হয়তো যতটা নিখুঁত হওয়া দরকার ছিল ততটা নিখুঁত হয়নি, আমি হয়তো কাজ করার সময় একবার দুইবার অলস হয়ে পড়েছিলাম। এভাবে তিনি নিজেকে প্রশ্ন করতে থাকেন। তিনি এভাবে বলেননি, ইয়া আল্লাহ, আমাকে এই কাজের সুযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
এখন আমার আর কোনো চিন্তা নেই। এমন কিছু তার জন্য ছিল না। তিনি ভালো কাজ করার পর অলস হয়ে পড়েননি, তিনি উদ্বিগ্ন ছিলেন এবং আল্লাহর কাছে ভিক্ষা করেছেন, দয়া করে আমাদের কাছ থেকে গ্রহণ করুন। যখন আমি আর আপনি জুমার সালাত আদায় করি, সালাত শেষে আমরা কতটুকু নিশ্চিন্ত থাকতে পারি যে ফেরেশতারা এই সালাতকে নিখুঁত একটি সৎ কাজ হিসেবে আমাদের আমলনামায় লিখেছেন? নাকি আমাদের মন নামাজের সময় অন্য কোথাও হারিয়ে গিয়েছিল? নাকি নামাজ পড়ার সময় আমরা আরও 20-22 রকমের জিনিস নিয়ে চিন্তা করেছিলাম? সালাত আদায় করার সময় আমরা যে আরও কত কি করি, আমাদের নামাজ কতটা ত্রুটিপূর্ণ। এখন আমি আপনি যদি এভাবে চিন্তা করি, ভাই আজকে আমি জুমা পড়তে গিয়েছিলাম, আমি এমনকি আজানের আগেই মসজিদে গিয়ে হাজির হয়েছি, কি মনে হয় আপনার কাছে? আমার তো মনে হয় আমার জান্নাতের ভিআইপি টিকিট পাওয়া উচিত। সিরিয়াসলি, একেবারে কাজের কাজ করে ফেলেছি। আমাদের মনোভাব এমন হতে পারবে না। রোজা বা হজ পালন করার পরেও এই ধরনের মনোভাব থাকতে পারবে না। অন্য ইবাদত বা অন্য যে কোনো ভালো কাজের ক্ষেত্রেও এটা সঠিক মনোভাব নয়। নিজের ভালো ভালো কাজগুলোর কথা বারবার স্মরণ করা যাবে না, বরং আল্লাহর কাছে করজোরে মিনতি করুন, তিনি যেন আমাদের পুণ্য কাজগুলোকে কবুল করে নেন। শয়তান আমাদের পেছন দিক থেকে যেসব আক্রমণ করে, আল্লাহ যেন আমাদেরকে সেগুলো থেকে রক্ষা করেন, এবং ডান দিক থেকে শয়তানের যেসব আক্রমণ আসে, আল্লাহ যেন আমাদেরকে সেসব আক্রমণ থেকেও রক্ষা করেন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।